বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি নতুন ভ্যারাইটিস লাইমবেরি নাম, অনেকে এটিকে এলাচ লেবু বলে থাকে। সাধারণত এটি খয়েরি রং ধারণ করলে মিষ্টতা ফিরে আসে এবং সেই সাথে এলাচের যেই সুঘ্রাণটি আছে সেই সুঘ্রাণটি এই লাইমবেরি থেকে পাওয়া যায়। এই গাছটি দুই বছর আগে যশোরের মুক্তাফা নামে এক বোন আমার জন্য উপহার হিসাবে পাঠিয়েছিল। শুধু কিছু এরকম লাইমবেরি বা এলাচ লেবু। আমি সেখান থেকে চেষ্টা করে তিনটি চারা করতে পেরেছিলাম। শেষ পর্যন্ত এই চারাটি টিকে ছিল, আল্লাহর অশেষ রহমত। আমি এখান থেকে ইতিপূর্বে এক ট্রে আহরিত করেছি এবং এখানে যে পরিমাণ আছে তাতে আরও দুই ট্রে হবে। প্রচুর পরিমাণ ফলন হয়, কিন্তু অতি দুঃখের বিষয় সবগুলি ফল প্রায় কাছাকাছি সময় পেকে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি এবং এরকম একটি সুন্দর আমি গাছ পেয়েছি এবং আগামী দিনে হয়তো যদি সম্ভব হয়, যদি চারা করা সম্ভব হয়, তাহলে এর মাধ্যমে অনেকের হাতেই আমি এই চারাগুলি ছড়িয়ে দিতে পারবো। আমি সাধারণত সবুজের ছোঁয়ায় বাংলাদেশ নামে যে গ্রুপটি আছে, এই গ্রুপের মাধ্যমে চারা বিতরণ করে থাকি এবং সেখানে শিখি শিখাই নামের একটি অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গাছের চারা, যেগুলি আমাদের দেশে সহজলভ্য নয়, এরকম যাই আমরা পাই সেগুলিকে বিতরণের চেষ্টা করি, যাতে অন্যের ছাদ কৃষিতে যে লালন পালন করে তারাও এর স্বাদ বা এর যেই সুবিধাগুলি থাকে সেগুলি নিতে পারে। আমরা খুবই সহসা ছাদ কৃষিতে শিখি এবং শিখাই পর্ব ছয় করার আয়োজন করব। সেখানে আমরা ইনসুলিন প্ল্যান দিব। এবার যারা আমাদের গ্রুপে সবুজের ছোঁয়ায় বাংলাদেশের সাথে জড়িত আছে তাদেরকে আমরা এই ইনসুলিন প্ল্যানটি উপহার হিসাবে দেব। এবং এখানে একটি বিষয় লক্ষণীয় যে ইনসুলিন প্লান্ট যারা সকালে তিনটি পাতা খাবেন এবং বিকালে তিনটি পাতা খাবেন, যাদের নিয়মিত ইনসুলিন দেওয়া লাগে সেই জিনিসটি তাদের আর লাগবে না। যাক আলহামদুলিল্লাহ, যেই কথাটি এখানে বলার জন্য চেষ্টা করছি, এই যে প্রচুর পরিমাণে যেই ফল বা বেরি হয়েছে। এটা কিন্তু খাওয়া যায়। এটা একটু খয়েরি রকম, এই যে আমি যেটিকে পারলাম খয়েরি রং, এটাকে হাত দিয়ে মুছেই হুম বেশ মিষ্টি, তবে একটু ঝাঁঝালো স্বাদ আছে এলাচের। এটিতে তিনটি বীজ হয়েছিল, আশা করা যায় তিনটি বীজ থেকেই চারা হবে ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদেরকে যারা আমার গ্রুপের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এর এমন কোনো ডাল নাই যে ডালে ফলন হয়নি। এটাই দেখার মতো একটি বিষয় যে খুবই মনোমুগ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে বেরি এখানে ধরে আছে। এটাই খুব ভালো লাগে দেখতে। নতুন জাত, নতুন কিছু আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ।